আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান করে আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো, কোনো বাড়িতে আটানব্বই হাজার গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন মানে একদিন, ঠিক আছে, প্রতিদিন ছয়শত পঞ্চাশ গ্রাম চাল লাগে, তবে কততম দিনে চাল শেষ হবে? আমরা কি বের করব? কি বের করব?
কতদিনে চাল শেষ হবে?
কততম দিনে, হ্যাঁ, কত দিন নম্বর দিনে কততম দিনে চাল শেষ হবে, আমরা এটা বের করব। ওকে, তো আমরা আমরা কি করবো এভাবে দেখো, কি করব, প্রতিদিন এত গ্রাম চাল লাগে, ঠিক আছে, বলছি কততম দিনে কি করব, তাহলে এত গ্রামে চাল লাগে একদিনে, ঠিক আছে, কততম দিনে শেষ হবে, ঠিক আছে, এটা আমরা বের করবো। তাহলে আমরা লিখতে পারি ছয়শত পঞ্চাশ গ্রাম কি লাগে, কথা বলবা সবাই, ছয়শত পঞ্চাশ গ্রাম, হ্যাঁ সবাই কথা বলতে হবে, চাল লাগে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে কত দিনে,
চাল চাল লাগে ছয়শো।
কি কত দিনে?
জি স্যার, কত?
ছয়শত পঞ্চাশ গ্রাম চাল লাগে কত দিনে চাল লাগে এত গ্রাম?
একদিনে।
হ্যাঁ, কথা বলতে হবে আমার সাথে, একদিনে, ঠিক আছে। টোটাল কত গ্রাম চাল আছে বলো তো দেখি, টোটাল হ্যাঁ, তাহলে আটানব্বই হাজার গ্রাম চাল লাগে।
আটানব্বই হাজার গ্রাম। আটানব্বই হাজার গ্রাম।
কম লাগবে না বেশি লাগবে?
বেশ কম লাগবে।
হ্যাঁ, এত গ্রাম চাল লাগে একদিনে, তাহলে এত গ্রাম চাল লাগে অবশ্যই কতদিন হবে, তাহলে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে কি করব, আটানব্বই হাজার ভাগ ছয়শত পঞ্চাশ, ঠিক আছে, দিন।
আটানব্বই হাজার বাঘ ছয়শো পঞ্চাশ
এবার আমরা কি করব, ভাজ্য, হ্যাঁ ভাজ্য দিয়ে সরি ভাজক দিয়ে ভাজককে কি করব, ভাগ করব, ঠিক আছে।
ভাগ করব, ভাগ করব।
ওকে, তাহলে ভাগ করে নেই, ছয়শত পঞ্চাশ আটানব্বই হাজার, ঠিক আছে। ওকে, ছয়শো পঞ্চাশ নয়শত আটান্ন, সরি ছয়শো পঞ্চাশ আটানব্বই মধ্যে ভাগ যাবে, সবাই কথা বলতে হবে, এদিকে এদিকে লক্ষ্য করো, ভাগ যাবে না।
জি না, জি না, যাবে না।
তারপরে কত হলো শূন্য, তাহলে এবার কত হলো নয়শত আশি।
আশি।
এবার বলো তো
একবার যাবে,
নয়শত ছয়শত পঞ্চাশ নয়শো আশির মধ্যে কতবার যাবে?
একবার।
একবার, দুইবার গেলে বেশি হয়ে যাবে, যাবে একবার, তাহলে লিখবো ছয়শত পঞ্চাশ গেছে একবার। ওকে, এবার আমরা কি করব,
বিয়োগ করব
কথা বলো, বিয়োগ করবো, তাহলে শূন্য আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন থাকে, ওকে তিন, হ্যাঁ তিন বসিয়ে দেবো।
তিন,
এবার কত,
নয় থেকে ছয় গেলে তিন।
তিন থাকে। ওকে, এবার দেখো তো, ওকে ফাইন। তো এবার দেখো তো ছয়শো পঞ্চাশ কি তিনশো তিনশোর মধ্যে ভাগ যাবে?
জি না, নামাবো একটা শূন্য।
ওকে, তাহলে আমরা এই শূন্যটা কি করব? নামিয়ে নেব। ওকে, এবার কত হলো? তিন হাজার তিনশো। এবার কি ভাগ যাবে?
জয়।
অবশ্যই যাবে। তো এবার পাঁচ পাঁচ পঁচিশ হয়ে যাবে। ছয়শো পঞ্চাশ পাঁচ দিয়ে দিয়ে দিই, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ পাঁচ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ হাতে রইল দুই, পাঁচশো ত্রিশ আর দুই বত্রিশ, তিন হাজার দুইশো পঞ্চাশ তাহলে হয়ে যাবে। তিন হাজার দুইশত পঞ্চাশ, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করো, এই শূন্য তাহলে দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ থাকে, এখানে কত দুই থাকলো, ঠিক আছে? দুই দুই যাবে না, পঞ্চাশ থাকে, হাতে কত থাকে? পঞ্চাশ। তাহলে এখন কি তিনশো শত পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে ভাগ যাবে?
স্যার কয়বার গেছে স্যার? ওখানে কয়বার গেছে স্যার লিখতেন?
হ্যাঁ হ্যাঁ লিখতেছি লিখতেছি স্যার লিখতেছি, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। পঞ্চাশ পাঁচ, ঠিক আছে। এবার দেখো ছয়শো পঞ্চাশ কি পঞ্চাশের মধ্যে ভাগ যাবে?
যাবে না, শূন্য নামাবো।
একজনে বললে তো হবে না,
যাবে না,
ভাগ যাবে?
না না,
সবাই কথা বলতে হবে, হ্যাঁ তাহলে ভালো লাগবে। তাহলে যাবে না যেহেতু এই শূন্যটা নামিয়ে নেবো, ঠিক আছে?
শূন্যটা নামাবো।
শূন্যটা আমরা নামিয়ে নিলাম, তাহলে এখন কত হলো? পাঁচশত। কত হলো?
পাঁচশত।
পাঁচশত। এবার কি ছয়শো পঞ্চাশ পাঁচশতের মধ্যে ভাগ যাবে?
যাবে না, শূন্য বার যাবে, শূন্য বার।
হ্যাঁ, কতবার যাবে? শূন্য বার যাবে, ঠিক আছে? তাহলে বসালাম শূন্য বার যাবে, তাহলে কত হবে? শূন্য, ঠিক আছে? বুঝতে পারছো?
জয়।
ওকে, তাহলে এই শূন্য শূন্য পাঁচ, ঠিক আছে? তাহলে আর কি নামানোর কোনো কিছু আছে?
জি না,
জি না। তাহলে আমাদের বাকশেষ থাকলো কত?
পাঁচশত।
পাঁচশত, ঠিক আছে? এবার দেখো তো আমরা কি করব, যেহেতু অবশিষ্ট, এটা কি অবশিষ্ট থাকে? অবশিষ্ট না, অবশিষ্ট থাকে।
জয় স্যার।
তাহলে যেহেতু অবশিষ্ট চাল থাকে, ঠিক আছে, তাহলে দেড়শো গ্রাম, ঠিক আছে? আমরা দিন চলে কতদিন যায়? দেড়শো দিন যায়। আবার অবশিষ্ট থাকে কত? পাঁচশত গ্রাম, ঠিক আছে?
পাঁচশত গ্রাম,
হ্যাঁ, এবার লিখবো আমরা দেড়শতম, দেড়শতম দিন গিয়ে অবশিষ্ট থাকে কত গ্রাম?
পাঁচশত গ্রাম,
হ্যাঁ, কথা বলবো, অবশিষ্ট
পাঁচশত গ্রাম
থাকে পাঁচশত গ্রাম কি চাল।
চাল।
হ্যাঁ, তাহলে চাল অবশিষ্ট থাকলে হবে না, আমাদের দিনে বের করতে হবে, ঠিক আছে?
জয়।
তাহলে কি করতে হবে, আমরা কি করতে হবে, এক যোগ করে নিতে হবে। সুতরাং দেড়শত যোগ এক দিন, তাহলে আমার দিন হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে কত হবে? একশত একান্নতম দিনে চালগুলা শেষ হয়ে যাবে, বুঝতে পারছো?
দিন।
তাহলে উত্তর হবে একশত একান্ন দিন, বুঝতে পারছো? তাহলে একশত একতম দিনে, তাহলে একশো একান্ন, একশত একান্নতম দিনে চালটি শেষ হয়ে যাবে, দিনে লিখতে হবে, ঠিক আছে? তাহলে একশত একান্ন নম্বর দিনে চালটি শেষ হয়ে যাবে। না বুঝো নাই সবাই?
বুঝেছি স্যার।
ভালো করে বলো, যদি না বুঝে থাকো আমি আবার বুঝিয়ে দেবো। এখানে এক কেন আসলো বুঝতে পারছো
জি স্যার,
না বুঝো নাই?
বুঝছি স্যার।
ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।